Registrar of Joint Stock Companies, সেখানে আহমেদুর রহিম একটি প্রতিবেদন করে, আহমেদুর রহিম যে প্রতিবেদনটি করেছিলেন, করে তিনি বাণিজ্য মন্ত্রণালয়ে তিনি পাঠিয়েছেন, তার ভিত্তিতে খবর হয়েছে।
বাণিজ্য মন্ত্রণালয়ে পাঠিয়েছেন,
এরপর এই ধরনের প্রতিবেদন হয়েছে, তার উপরেও কিন্তু খবর হয়েছে।
রাইট।
যে সকল প্রতিবেদনের উপর ভিত্তি করে এই খবরগুলো হলো, পরবর্তীতে ওই সকল প্রতিবেদনের সত্যতা খুঁজে পাওয়া গেছে কি, কিংবা এ সম্পর্কে নতুন কোনো তথ্য আপনার জানা আছে কিনা?
দেখেন, আমার হাতে আজকে একটি চিঠি এসেছে, কারণ আমিও তো মিডিয়ার সাথে আছি তাই আসছে। আমি সেখানে দেখলাম একজন অতিরিক্ত সচিব খুব সম্ভবত, তিনি একটি চিঠি দিয়েছেন আবার জন স্টককে যে আপনারা যেই ধরনের তথ্যের উপর ভিত্তি করে রিপোর্টটি দিয়েছেন এটা গ্রহণ করা গেল না, এই জাতীয় কথা লিখেছেন, এটার সাথে সংশ্লিষ্ট এই বিষয়গুলোর কোনো সম্পৃক্ততা নাই, আবার পেশ করুন। তার মানে জন স্টকের কাছে আবার একটা চিঠি গিয়েছে, সেটা কপি পেয়েছি। একটা জিনিস আমি বোধহয় অনুরোধ করতে পারি, এই বিভিন্ন মন্ত্রণালয় বা যারা এই সমস্ত ইনভেস্টিগেশন দায়িত্বে আছেন, আমার মনে হয় ওনারা যদি এই ডিসক্রিপশনটা রাখেন ভালো হয়, যে তদন্ত চালাচালি, এই যে তদন্ত করা উপলক্ষে যে তথ্য চালাচালি হচ্ছে, এগুলো এখনই তাৎক্ষণিকভাবে পাবলিকলি প্রচার না করে তদন্ত শেষ করে দিলে জিনিসটা সুন্দর হয়, তাহলে কিন্তু জনগণ বেশি বিভ্রান্ত হচ্ছে। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এম এল এম নীতিমালা তৈরি তো করতেই হবে, কোনো সন্দেহ নাই। এম এল এম নীতিমালা না করলে অন্তত এক কোটি লোক প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে, আমি স্বীকার করি এক কোটি। বাট তথ্য নীতিমালা নতুন করে তৈরি না করলে ষোলো কোটি লোক প্রতারিত হতে পারে।
এই এম এল এম নীতিমালা তো অবশ্যই জরুরি, তার আগে আপনি চাইছেন যে তথ্য নীতিমালা হোক, যার কারণে যেটি যেটি হলে এই ধরনের বিভ্রান্তিকর তথ্যের মধ্য দিয়ে ষোলো কোটি মানুষ এর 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 ফাঁদে পড়বে না, বেঁচে যাবে।
তথ্য বিভ্রাট থেকে ষোলো কোটি লোক বেঁচে যাবে।
তো এখন পর্যন্ত যে খবরগুলো হচ্ছে সেই খবরগুলোর তথ্য প্রায় কাছাকাছি, শুধু শিরোনামে পরিবর্তন।
জি,
আমরা দেখতে পাচ্ছি যে আগে একটি পত্রিকায় খুব বেশি বেশি আসতো, এখন একাধিক পত্রিকার সাথে যোগ হচ্ছে। তো আপনার কাছে কি মনে হয় যে এই বিষয়টিকে ঘিরে কিছু মানুষ কাজ করছেন?
আমার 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 মনে হচ্ছে কিছু একটা লোক, খুব বড় গ্রুপ নয়, ছোট একটা গ্রুপ কাজ করছে, এবং যিনি এই গ্রুপের প্রেসিডেন্ট তাকেও আমরা খুব খুঁজে তাড়াতাড়ি বের করা যাবে, যিনি এই প্রতারণামূলক সিন্ডিকেটের প্রেসিডেন্ট হিসেবে বোঝা যাচ্ছে প্রেসিডেন্টের নির্দেশেই কিন্তু এগুলো হচ্ছে। কারণ আপনি যদি আবারও খেয়াল করেন যে প্রথম তেতাল্লিশটি শব্দ প্রথম প্যারাগ্রাফের একেবারে কপি। যাই হোক, আমি ওদিকে আর যাচ্ছি না। আমি যেখানে যেতে চাচ্ছি, আমি এই তথ্যটির উপরে বাংলাদেশে আজকে যারা এখান থেকে ওখান পর্যন্ত যারা এই দুটি পত্রিকা পড়েছেন মনোযোগ দিয়ে, তাদের উদ্দেশ্যে বলবো, একটা জিনিস আমরা বোধহয় এখন বুঝতে পেরেছি যে বাংলাদেশে শান্তিপূর্ণ বসবাস করতে হলে এবং মানুষকে যদি তার মান ইজ্জত নিয়ে বাস করতে হয়, তাহলে বাংলা বাংলাদেশ সরকার, বাংলাদেশের প্রচলিত আইন, মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় তথ্যমন্ত্রী, মাননীয় বিচারপতি, প্রধান বিচারপতি এবং সকল সংশ্লিষ্ট আইন বিভাগ, আইন প্রয়োগকারী সংস্থা, সবার কাছে আমার একটা আবেদন, ইনক্লুডিং মাননীয় গভর্নর সাহেব। আজকের এই দুটি পত্রিকার প্রথম প্যারাগ্রাফ পড়ার পরে আমার সাথে তারা একমত হবেন যে এই নিউজগুলো করা হচ্ছে সরকারকে একটা বিব্রতকর অবস্থায় ফেলে, আদারওয়াইজ তাদের দৃষ্টিভঙ্গি ফিরিয়ে নিয়ে অন্য কোনো মতলব বা উদ্দেশ্য হাসিল করা। ওনারা যেন এই বিষয়টিকে একটু গুরুত্ব সহকারে দেখেন এবং এ যারা এই কথাগুলো বলছে, কোথা থেকে এই নিউজগুলো তৈরি হচ্ছে, সে গোড়ার মধ্যে হাত দিয়ে আসল অপরাধী এবং দুষ্কৃতিকারীকে গণমাধ্যমে এনে পরিচয় করে দিতে হবে। কারণ আমরা আজকে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ ডিস্ট্রিবিউটর, ক্রেতা পরিবেশক, যার সাথে আরও দু কোটি মানুষের জীবন জড়িত। আমি বলবো কম বেশি এই পঁয়তাল্লিশ লক্ষ পরিবারই বলা চলে, যাদের জীবন বিপন্ন করার উদ্দেশ্যে এবং তাদেরকে পথে বসিয়ে দেওয়ার উদ্দেশ্যে হেন কোনো হীন মানে পরিকল্পনা নাই যারা এটা করছে না। তাদের একটাই কষ্ট যে আজকে আমরা তিন মাস ধরে লিখে যাচ্ছি, তিরিশটি মামলা কেন হয়নি ডেস্টিনির বিরুদ্ধে, তিরিশটি মানুষ কেন আসেনি গণমাধ্যমে তাদের বিরুদ্ধে কথা বলতে। এই জন্য ওনারা কন্টিনিউয়াসলি লিখে যাচ্ছে।
কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট তো বন্ধ হয়েছে, এতে করে তো একদিকে তারা এগিয়েই গেছে বা তাদের লক্ষ্য যেটি সেটি পূরণ হয়েছে।
দেখেন, ব্যাংক অ্যাকাউন্টের বন্ধ হওয়াটা কিন্তু আমি যতটুকু মনে করি এটা একটা আইনি প্রক্রিয়া। যারা করেছেন নিশ্চয়ই তারা আইনের ধারার মধ্যে ফেলে করেছেন। আমরা আবার সে আইনের মধ্যে কতটুকু থেকে আমরা কাজটা করতে পারি সেই চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমাদের কিন্তু সরকারের সাথে, সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে কিন্তু আলাপ আলোচনা চলছে। আমরাও চাই আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে যদি আইন আমাকে বাধ্য করে এবং বলে এই কাজটি করতে হবে, আমি করবো, কোনো সমস্যা নেই। বাংলাদেশ ব্যাংকের যে রিপোর্টটি আমাদের দৃষ্টি আকর্ষণ করেছে, আমরা অবশ্যই এটাকে বলতে পারি না বাংলাদেশ ব্যাংকের রিপোর্ট, কারণ অফিসিয়ালি এটা কিন্তু আসেনি বাংলাদেশ ব্যাংক থেকে। এটা আসলে একটা পর্যবেক্ষণ ইয়ে ছিল, নথি। সেটার সাথে একটা দারুণ মিল পাওয়া গিয়েছে। তথাকথিত খোরশেদ আহমেদ খান, যিনি ইমেল করেছেন বাংলাদেশ ব্যাংকের বরাবরে আমাদের বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ করে, যার ঠিকানা দেয়া হয়েছে নয়শো বাড়ি নম্বর রোড সতেরো আগ্রাবাদ ডিএ। মজার ব্যাপার হচ্ছে নয়শো নামে কোনো হোল্ডিং নাই। কষ্ট করে যদি এই লোকটির অস্তিত্ব খোঁজার চেষ্টা করতেন তাহলে তাদের এই তদন্তে বিবৃতি
এই যে বেনামি ঠিকানা থেকে, অর্থাৎ শেকড়হীন ঠিকানা থেকে পাঠানো চিঠি, সেটি গ্রহণ করা হচ্ছে, বাংলাদেশ ব্যাংক সিরিয়াসলি গ্রহণ করা হচ্ছে, সেগুলো কোট করে খবর হচ্ছে, এই খবরের ভিত্তিতে আপনার ব্যবসা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এবং সিরিয়াসলি গ্রহণ করা হয়েছে। অনেক অনেক
এই সকল বিষয়গুলো কি আপনি বাংলাদেশ ব্যাংকের নজরে আনার চেষ্টা করেছেন, কিংবা দুদককে কি আপনি বলেছেন যে এই সকল রিপোর্ট যেগুলো আপনার ভাষায় বেসলেস, সেগুলোর উপর ভিত্তি করে গণমাধ্যমে খবর ছাপা হচ্ছে এবং এই সকল প্রতিষ্ঠানগুলো থেকে এগুলো লিক আউট হচ্ছে?
হুম আমি কিন্তু আমার দুদকের ইন্টারভিউতে বোঝানোর চেষ্টা করেছি এবং আমি বিশ্বাস করি তারা কোনো কোনো ক্ষেত্রে কনভিন্স হয়েছে, আবার অনেক ক্ষেত্রে হয়নি। কারণ যারা এই অভিযোগগুলো করেছে তারা অত্যন্ত স্ট্রং অপোনেন্ট, যারা এমন কথাও বলেছে যা আমরা রাস্তায় বসিয়ে দেবো ডেস্টিনিকে, মাটির সাথে মিশিয়ে দেবো, এই সমস্ত বিশেষণ ব্যবহার করেছে। এখন মাটির সাথে মিশিয়ে দিলে, রাস্তায় বসিয়ে দিলে ডেস্টিনিকে যদি এই দেশের সমাজ, মানুষ তথা সরকার বা বিরোধী দল যেই হোক, তারা যদি লাভবান হন তো বসে যাব। কিন্তু কথা হচ্ছে ওই চিঠিটির উপরে কিন্তু পর্যবেক্ষণ রিপোর্টটা তৈরি হচ্ছে। আগামীতে আমরা দেখাবো, দেখবেন ওই চিঠির প্রত্যেকটি প্যারাগ্রাফ হুবহু কিন্তু ওই তদন্ত রিপোর্টের সাথে লাইন বাই লাইন মিলে গেছে, কোনো কষ্ট করা লাগেনি।